ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহ। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। আজকে আমরা রাজা মহারাজের কথা স্মরণ মনন করব। পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ, যিনি আমাদের রামকৃষ্ণ মঠ এবং মিশনের দশম সংঘাধ্যক্ষ ছিলেন, তিনি একটি বক্তৃতায় 1978 সালে বলেছিলেন যে শ্রীরামকৃষ্ণকে যদি বলা হয় গ্রন্থাগার সংস্করণ, raja Maharaj ছিলেন যেন পকেট সংস্করণ। তিনি যেন অনেক দিক থেকে ছিলেন শ্রীরামকৃষ্ণের ক্ষুদ্র প্রতিরূপ। এমনকি শরীরের দিক থেকেও পেছন দিক থেকে দেখে অনেকেই তাকে শ্রীরামকৃষ্ণ বলে কখনো ভুল করতেন, সাদৃশ্য ছিল এতই বেশি। এবং রাজা মহারাজের চরিত্রের প্রধান বৈশিষ্ট্য এই ছিল যে তাঁর মন অধিকাংশ সময়ই কোনো জগতীত রাজ্যে বিচরণ করত। তিনি যেন ভিন্ন এক পৃথিবীতে বাস করতেন। বাহ্য জগৎ সম্পর্কে তিনি সামান্যই সচেতন ছিলেন। বেশিরভাগ সময় তিনি চৈতন্যের সর্বোচ্চ স্তরে বিচরণ করতেন। কখনো কখনো তিনি তার সেবককে হুঁকোয় তামাক দিতে বলতেন। সেবক হুঁকো দিয়ে যেত, মহারাজের কিন্তু সেদিকে খেয়ালই থাকত না। ফলে কিছুক্ষণ বাদেই তিনি সেবককে ডেকে জিজ্ঞাসা করতেন, আমাকে তামাক দিলে না কেন? অর্থাৎ বাহ্য জগৎ যেন তার চেতনায় স্থান পেত না। তামাক দেওয়া হয়েছে, কিন্তু দীর্ঘকাল ধরে তিনি নিজের ভাবে এতই বুঁদ হয়ে থাকতেন যে তামাক পুড়ে ছাই হয়ে যাচ্ছে, কিন্তু তার হুঁশ থাকত না। অর্থাৎ বাহ্যিক পরিবেশের সঙ্গে তার মন খুব সামান্যই জড়িয়ে থাকত। তিনি কোনো বিশ্ববিদ্যালয় বা কলেজে পড়াশোনা করেননি, কিন্তু অনেক বিষয় তার জ্ঞান ছিল গভীর। বিচিত্র নানান বিষয় তার জ্ঞানের পরিধি সবাইকে বিস্মিত করত। মাদ্রাজে থাকাকালীন আশ্রম ছিল বাণীবিলাস বাড়িতে, আর মহারাজ সন্ধ্যারতির পর বাড়িটির খোলা বারান্দায় বসে ভক্তদের সঙ্গে কথা বলতেন। অনেক ভক্ত আসতেন এবং তার নিকটে এসে বসতেন। তিনি বিভিন্ন বিষয়ে কথা বললেও আধ্যাত্মিক বিষয় নিয়ে কদাচিৎ আলোচনা করতেন। কিন্তু তার সান্নিধ্যে বসে থাকাই ছিল সকলের আকর্ষণীয়। কেউই সেই আকর্ষণ ছেড়ে যেতে চাইত না। তখন প্রথম বিশ্বযুদ্ধ চলছিল। প্রতিদিন সন্ধ্যে 7টা থেকে 8টা নাগাদ শিবরাম আয়ার, পরবর্তীকালে যিনি স্বামী অবিনাশানন্দ নামে সন্ন্যাসী হয়েছিলেন, তিনি রাজা মহারাজের কাছে আসতেন এবং দক্ষিণ ভারতের অন্যতম শ্রেষ্ঠ পত্রিকা হিন্দুর তিনি ছিলেন অন্যতম সহ সম্পাদক। তিনি এলেই মহারাজ জিজ্ঞাসা করতেন, যুদ্ধের খবর কি, জার্মান সৈন্যরা আজ কোথায়, গতকাল তো তারা ব্রিটিশ সৈন্যদের থেকে এত মাইল দূরে ছিল, আজ তারা কোথায়? এই ধরনের নানান প্রশ্ন তিনি করতেন। এবং তখন আর একজন ভদ্রলোক আসতেন, তিনি কোনো সমবায় ব্যাংকের ম্যানেজার ছিলেন। রাজা মহারাজ প্রায়ই তার সঙ্গে কথা বলতেন, তাকে এমন সব প্রশ্ন করতেন যা ব্যাংকিং এবং সমবায় ব্যবস্থা সম্পর্কে প্রচুর তথ্য জানা যেত। আর একজন ভদ্রলোক প্রতিদিন আসতেন, তিনি সরকারের কৃষি দপ্তরের সঙ্গে যুক্ত ছিলেন। তিনি বিভিন্ন ধরনের ফুল এবং তাদের প্রয়োজনীয় সার সম্বন্ধে কথা বলতেন। অর্থাৎ এইভাবে জানা যাচ্ছে যে তার বহুবিধ বিষয় বিপুল জ্ঞান ছিল, যেটি বইপত্র না পড়ে শুধুমাত্র লোকজনের সঙ্গে কথাবার্তার মাধ্যমেই তিনি আহরণ করেছিলেন। এবং শ্রীরামকৃষ্ণদেবের সেবা পুজো সম্পর্কে রাজা মহারাজ তীক্ষ্ণ দৃষ্টি রাখতেন। একদিন তিনি লক্ষ্য করলেন যে একজন ব্রহ্মচারী পুজোর জন্য বাগান থেকে খুব সুন্দর সুন্দর ফুল তুলছেন। মহারাজ তাকে ডেকে বললেন, তুমি করছো কি? তুমি কি গাছপালাগুলোকে শূন্য করে দিতে চাও? তোমার ধারণা বুঝি শ্রীরামকৃষ্ণ শুধুমাত্র ঠাকুর ঘরেই বসে আছেন এবং বাগানে বেড়াতে আসেন না? এরকম আর কখনো করো না। পুজোর জন্য কয়েকটা ফুল তুলে অবশিষ্ট সব ফুল বাগানে রেখে দেবে। এবং দেশের এক জায়গা থেকে অন্য জায়গায় জিনিসপত্রের আদান প্রদান মহারাজ পছন্দ করতেন না। তিনি ব্যাঙ্গালোর বা অন্যান্য জায়গা থেকে কত রকমের গাছ এনে বেলুড় মঠের জমিতে লাগিয়েছিলেন গুরু মহারাজের সেবার জন্য। দক্ষিণ ভারত থেকে নাগলিঙ্গম গাছ লাগিয়েছিলেন এবং সেটি প্রচুর পরিমাণে সুগন্ধি ফুল এখনও দিয়ে যাচ্ছে। এভাবে বিভিন্ন দেশের অঞ্চল থেকে ভালো ভালো জিনিস তিনি আনতেন আর এখানকার ভালো ভালো জিনিস অন্যত্র নিয়ে যেতেন। দক্ষিণ দেশের খুব জনপ্রিয় রামনাম সংকীর্তন তিনি বেলুড় মঠে প্রবর্তন করেছিলেন। তার সঙ্গে তিনি জুড়ে দিয়েছিলেন কয়েকটি তুলসীদাসের দোহা। তিনি সাধুদের প্রত্যেক একাদশী এবং রামনবমীর দিনে এই সংকীর্তন করতে বলতেন। এবং আজ পর্যন্ত এই সংকীর্তন শুধু বেলুড় মঠে নয়, রামকৃষ্ণ সংঘের প্রায় সকল কেন্দ্রেই একাদশীর দিনে এই গান গাওয়া হয়। ভোর 4টের সময় মঙ্গলারতির পর রাজা মহারাজ ধ্যান করতে বসতেন। বেলুড় মঠে মঠ বাড়ির দোতলায় গঙ্গার ধারের বারান্দায় তিনি বসতেন। তার সামনে বসে সকলে ধ্যান করত। ধ্যানের পর তিনি সকাল 7টা পর্যন্ত ধর্ম প্রসঙ্গ করতেন। কোনো কোনো দিন বাবুরাম মহারাজ দেখতেন যে তরকারি কাটবার কোনো লোক নেই, সবাই ওপরে মহারাজের কাছে বসে রয়েছে। বাবুরাম মহারাজ নিচে থেকে চেঁচিয়ে তখন বলতেন, আচ্ছা রাজা, আজ ঠাকুরের ভোগ হবে কি না? মহারাজ শুনেই বলতেন, রাজা মহারাজ, যে বাবুরামদা রেগে যাচ্ছে, তোরা যা, তোরা যা।
এবং মহারাজের জন্মদিনে তাকে খুব সুন্দর করে একবার ফুলের মালা, ফুলের মুটুক ইত্যাদি দিয়ে সাজানো হয়েছিল। এবং পরের দিন তিনি আদেশ করলেন সকলকে যে ওই মালা মুকুট দিয়ে স্বামী শুদ্ধানন্দ মহারাজকে সাজিয়ে চতুর্দিকে কীর্তন করতে। শুদ্ধানন্দজি উঠানেই বসেছিলেন, অন্যান্য সন্ন্যাসীরা তাই করলেন। তারপর খোল করতাল নিয়ে তার চতুর্দিকে কীর্তন গান শুরু হলো, সকলে নাচা শুরু করলেন। সেই সময় মহারাজ ধীরে ধীরে নিচে এলেন, সেখানে যা ঘটছে দেখে সব হাসতে হাসতে তিনি চলে গেলেন। এইভাবে তিনি কৌতুক করতেন। এবং মহারাজের দূরদর্শিতা ও মানুষ চেনার শক্তি ছিল অসাধারণ। দৃষ্টি মাত্রেই সবার বর্তমান ও ভূত ভবিষ্যৎ যেন জানতে পারতেন, বলেও দিতেন কখনো কখনো। কে কার গুরু, কার কি মন্ত্র সবই বুঝে নিতেন দেখা মাত্র। বহু প্রমাণ বিভিন্ন ঘটনায় পাওয়া যেত। এবং কখনো কখনো পবিত্র শিশুদের মতন তিনি সরলতা এবং বালক ভাবটি প্রকাশ করতেন। কাশীতে রাজা মহারাজের ঘরে যখন সাধুরা নিত্য প্রণাম করতে যেতেন, তখন তার মধুর সঙ্গ লাভে সবাই এক অপার শান্তি অনুভব করতেন। তপস্যা, ত্যাগ, বৈরাগ্য ও জ্ঞান ভক্তির কত কথা তাঁরা রাজা মহারাজের মুখ থেকে শুনতে পেতেন। এবং রাজা মহারাজের হৃদয়ের স্পর্শী সরল সুন্দর উপদেশগুলোর ভেতর যেন সমস্ত শাস্ত্রের সিদ্ধান্ত দেখতে পাওয়া যেত। রাজা মহারাজ বারবার সেজন্য বলতেন যে কর্ম জীবনের লক্ষ্য না হলেও চিত্তশুদ্ধির জন্য নিষ্কামভাবে কর্ম সবাইকেই করতে হবে। ভগবান লাভের জন্য 12 আনা মন সাধন ভজনে রেখে বাকি 4 আনা মন কর্মের দিকে দিলেই যথেষ্ট। দুর্লভ মানব জীবন লাভ করে যদি ভগবান লাভের চেষ্টা না থাকে তবে সে জীবন বৃথা। যারা এই দুর্লভ জীবন হেলায় হারায় তাদের মহা দুর্ভাগ্য। সকল সুখ শান্তির মূল আনন্দস্বরূপ ভগবানকে দূরে ঠেলে রেখে যারা মিথ্যা তুচ্ছ অসার বস্তুর পেছনে জন্ম জন্ম ছোটে, তাদের দুঃখ ব্যথা অশান্তির শেষ নেই। এবং সেজন্য রাজা মহারাজ বারবার বলতেন, যতই কাজ থাক না কেন তাঁর স্মরণ মনন করতে যেন ভুল না হয়। বাজে চিন্তায় বা বড় বড় প্রশ্নে মাথা ঘামিয়ে সময় নষ্ট করবে না। জানবে সুস্থ শরীরই সাধন ভজনের সহায়। ধ্যান জপের উদ্দেশ্য মনকে শান্ত নির্মল করা। তা যদি না হয় তাহলে বুঝবে তোমার ধ্যান জপ ঠিক হচ্ছে না। মনকে বশে আনাই লক্ষ্য।
যার যত বৈরাগ্য তার তত ভেতরে শান্তি, আর যার যত অনিত্য পদার্থে আসক্তি তার ততই ভেতরে অশান্তি। তাকে ভুলে মানুষ যতই আমার আমার করে ততই দুঃখ ব্যথা বাড়ে। তাই যারা অনাসক্ত ও তাঁর শরণাগত তারাই প্রকৃত আনন্দে থাকে। তারা জানে তিনিই সব করছেন, আমরা কিছুই না, শুধু নিমিত্ত মাত্র। ধর্মপথের পথিককে কিভাবে ধর্মরাজ্যে অগ্রসর হতে হবে সেই বিষয়ে রাজা মহারাজ বলতেন যে ধর্মপথ অতি দুর্গম, যাদের সৎ বাসনা জেগেছে তাদের উপর ভগবানের অপার করুণা আছে জানবে। সদ ইচ্ছা, সদ্ভাব লক্ষ লোকের মধ্যে হয়তো দু একজনারই হয় তাঁর আশীর্বাদে। তারা ক্ষণিক সুখ লাভের জন্য অনন্ত সুখকে কখনো বলি দেন না। 1919 সালে রাজা মহারাজ ভুবনেশ্বর মঠ প্রতিষ্ঠা করলেন। শিবক্ষেত্র এই গুপ্ত বারাণসীতে তার মঠ স্থাপন করার উদ্দেশ্যই ছিল যে সাধুরা এই নির্জন মনোরম তীর্থে থেকে ধ্যান জপ করবেন এবং নানান দেশ থেকে ভালো ভালো ফল ফুলের গাছ এনে মহারাজ লাগিয়েছিলেন। তার খুবই প্রিয় ছিল ফল ফুলের বাগান। দেখলেই মনে হতো যেন সেই প্রাচীন কালে মুনি ঋষিদের তপোবন। সব কাজের মধ্যেও মহারাজকে সর্বদা অন্তর্মুখী, অনাসক্ত এবং নির্বিকার থাকতে দেখা যেত। নির্বিষয় মনই যে মুক্তির কারণ সেটা বেশ অনুভব করতেন সন্ন্যাসীরা, সেবকরা মহারাজের জীবন দেখে। এবং কথা প্রসঙ্গে মহারাজ একদিন দুজন সাধু এবং কয়েকজন ভক্তকে বলেছিলেন, গরুকে ভালো করে না খাওয়ালে যেমন ভালো দুধ দেয় না, তেমনি মনকেও উত্তম খাদ্য না দিলে সে শান্ত বা সংযত হয় না। মনের উত্তম খাদ্য হচ্ছে সৎসঙ্গ, সৎচিন্তা, ধ্যান, জপ, পুজো পাঠ ও প্রার্থনা আদি। নিয়ম নিষ্ঠা নিয়ে সাধন ভজন করলেই কৃতকৃতার্য হওয়া যায়। স্বামী বিজয়ানন্দজি মহারাজকে একবার রাজা মহারাজ বলেছিলেন যে, দেখ বাবা, তোকে বক্তৃতা ও রিলিফের কাজে যেতে হয়, কাউকে কখনো কোনো জিনিস দিয়ে অপমান করিস না, হেলায় কাউকে কিছু দিবি না, পুজোয় অঞ্জলি দেবার মতন দিবি। মহারাজ অঞ্জলি দেবার মতন দেখিয়ে দিয়েছিলেন। তাতে ফল কি হবে জানিস? তোরও চিত্ত শুদ্ধি হবে, আর যে নেবে তারও মনে লাগবে না। পূজনীয় স্বামী বিশ্বানন্দজি মহারাজ তিনি খুব সুন্দর করে বলছেন যে একবার শ্রী শ্রী মা দেশে গেলে রাজা মহারাজ উদ্বোধন কার্যালয়ে ছিলেন। তখন একদিন তার ছোট্ট ঘরটিতে রাম নাম গাওয়া হলো। মাত্র জোনা ছয়েক লোক উপস্থিত ছিল।
সেদিন আমি বুঝলাম ভাব সমাধি কাকে বলে। মহারাজের ঘন ঘন ভাব হচ্ছিল, তার শরীর কখনো কম্পিত, কখনো স্থির হয়ে যাচ্ছিল। দুই একটি মাত্র কথার মাধ্যমে তিনি এক পরমানন্দ প্রকাশ করছিলেন। সমস্ত স্থানটি যেন আধ্যাত্মিকভাবে স্পন্দিত হচ্ছিল। আমার মনে হলো আমি যেন অন্য কোনো লোকে উপনীত হয়েছি। ভজন শেষ হতে বিদায় নেবার পূর্বে প্রেমানন্দ মহারাজের একজন সেবক মহারাজকে প্রণাম করল। সে তার মাথা নত করতেই রাজা মহারাজ বলে উঠলেন, বোকা, এখন তুই কোথায় যাবি? এখানে যা ঘটেছে তা ধ্যানের চেয়ে অনেক বেশি। অর্থাৎ যেখানে ভগবত চৈতন্য এত স্পষ্ট হয়েছে, সেই জায়গা ছেড়ে সেই ব্রহ্মচারী আর কোথায় যাবেন? অর্থাৎ মহারাজের উপস্থিতিতে এই সন্ন্যাসীরা উপলব্ধি করতেন যে গুরু নীরবে থেকে শাস্ত্র বাক্য ব্যাখ্যা করেন, আর তাতেই শিষ্যের সন্দেহ ভঞ্জন হয়ে যায়। আসলে এই আধ্যাত্মিক জীবনে এটি শেষ কথা যে জীবন দেখতে হয়, বাণীতে কোনো কাজ হয় না। জীবন দেখলে সহজেই ছাপ পড়ে। সেজন্য রাজা মহারাজের এই জীবন, তার ব্যক্তিত্ব, ঠাকুরের সমস্ত সন্তানদের মধ্যে এইটিই ছিল যে সবার প্রতি তাদের কত ভালোবাসা। এবং রাজা মহারাজকে দেখলেই বোঝা যেত আধ্যাত্মিকতা কি, কারণ এইটি হচ্ছে জীবনের সম্পদ, আর অন্য কিচ্ছু নয় এইটি। এবং রাজা মহারাজের সেই যথার্থ ব্যক্তিত্ব ছিল একদম। রাজা মহারাজ তখন খুব অসুস্থ, বলরামবাবুর বাড়িতে পূর্ব দিকের ঘরখানায় রয়েছেন। এক ভদ্রলোক এলেন দেখা করতে। তো স্বামী ওঙ্কারানন্দজি তখন সেখানে ছিলেন। ভদ্রলোক জিজ্ঞাসা করলেন, মহারাজ কেমন আছেন? তখন রাজা মহারাজ উত্তর দিয়েছিলেন, তাঁর সঙ্গে অর্থাৎ শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে একদিন কাটালে যা আনন্দ হয় তাতে মৃত্যু যন্ত্রণা তুচ্ছ হয়ে যায়। তারপরে আবার বললেন, এবার বিধির বিধান শেষ হলো, আমাকে অর্থাৎ স্বামী ওঙ্কারানন্দজিকে ভুবনেশ্বরে যাওয়ার জন্য বললেন। অর্থাৎ তার যেন তখন মহাপ্রয়াণের সংকল্প, তাকে কেউ টলাতে পারত না। সেজন্য স্বামীজি রাজা মহারাজকে এমন বিশ্বাস করতেন যে একবার বলেছিলেন, সকলে আমাকে ত্যাগ করতে পারে, কিন্তু রাজা আমাকে ত্যাগ করবে না। কারণ রাজা মহারাজ ঠাকুরের chosen ব্যক্তি, আধ্যাত্মিকতায় শ্রেষ্ঠ। স্বামীজি জানতেন রাজা মহারাজ এই মঠকে ঠিক মতো চালিয়ে নেবেন এবং স্বামীজির অভিপ্রায় অনুযায়ী সেই রূপটি দেবেন। তাই আজকে আমরা রাজা মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই এবং আপনাদের সকলকেও শ্রদ্ধা, প্রণাম, নমস্কার জানিয়ে অনুধ্যানের এখানেই পরিসমাপ্তি করছি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.